শ্রমবাজারে প্রয়োজনীয় ভাষাগত ও কারিগরি দক্ষতার অভাবে ইউরোপের বাজারে বাংলাদেশি কর্মীরা পিছিয়ে পড়ছেন। যদিও সাম্প্রতিক সময়ে ইউরোপমুখী কর্মীদের আগ্রহ বেড়েছে, প্রয়োজনীয় যোগ্যতার ঘাটতির কারণে সেখানে কর্মস্থানের সুযোগ সীমিত হয়ে পড়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৪ সালে বাংলাদেশ থেকে বিদেশে গেছেন ১০,১১,৯৬৯ জন কর্মী। এর মধ্যে মাত্র ১৬,০৭৭ জন ইউরোপে পাড়ি জমান, যা আগের বছরের তুলনায় অর্ধেক। ২০২৩ সালে ইউরোপে গিয়েছিলেন ৩০,৪২৭ জন। ইউরোপের ২৮টি দেশের মধ্যে বাংলাদেশের শ্রমিকরা প্রধানত Italy, France, Bulgaria, Croatia, Greece, Hungary, Lithuania, Malta, Portugal, Poland ও রোমানিয়ায় কাজ করছেন। তবে বৈধ উপায়ে কর্মসংস্থানের পাশাপাশি অনেকেই অবৈধ পথেও এইসব দেশে প্রবেশ করার চেষ্টা চালাচ্ছেন। সংশ্লিষ্ট তথ্য জানায়, ইউরোপের প্রায় ২৭টি দেশে গত ১০ বছর ধরে জনশক্তি রপ্তানি হলেও নিয়মিত কর্মী প্রেরণ হচ্ছে হাতে গোনা কয়েকটি দেশে। পশ্চিম ইউরোপের ৯টি দেশের মধ্যে কেবল গ্রিসের সঙ্গে সমঝোতা স্মারক রয়েছে। দক্ষিণ ইউরোপের ইতালির সঙ্গে চলতি বছরে সমঝোতা স্মারক সই হয়েছে। এছাড়া অস্ট্রিয়া, স্পেন ও পর্তুগালের সঙ্গে আলোচনা চলছে। সরকার ইউরোপের শ্রমবাজার সম্প্রসারণের চেষ্টা চালিয়ে গেলেও দক্ষতা ও প্রশিক্ষণের অভাবে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি বাংলাদেশি কর্মীদের ইমেজ সংকটও ইউরোপীয় দেশগুলিতে অভিবাসন কম হওয়ার অন্যতম কারণ হিসেবে দেখা হচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায়, শ্রমিকরা নন সেনজেনভুক্ত কোনো দেশে প্রবেশ করে সেখান থেকে সেনজেনভুক্ত দেশে অনুপ্রবেশের চেষ্টা করেন, যা তাদের আইনি জটিলতায় ফেলেছে।